নমস্কার বন্ধুরা, আজকেও আবার চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখো বন্ধুরা, এখানকার লাল শাকগুলি অনেক বড় হয়েছে, আর এই পালং শাকটা দেখো খুবই বড় হয়েছে, দেখি খুব ভালো লাগছে। তো আজকে এই দুইটা বক্সের যতগুলি শাক আছে সবগুলি তুলে নেব। দেখো প্রথমে আমি পালং শাকটা তুলে দেখাই কত বড় হয়েছে। দেখো কতটা বড় হয়েছে। আর দেখো এর মধ্যে যে শিশির বিন্দুগুলি পড়ে রয়েছে কি ভালো লাগছে দেখো, মনে হয় যেন কাঁচাই খেয়ে ফেলি, এত সুন্দর লাগছে। তো এখানেও রয়েছে একটা শাক, তো এটাকেও তুলে নেব, এটাও কিন্তু ভালোই বড় হয়েছে, দেখো অনেকটা বড় হয়েছে। এরকম ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলি পালং শাক রয়েছে। তো দেখো লাল শাকগুলি কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, খুবই ভালো লাগছে বন্ধুরা। আর কালকে ভীষণ ঠান্ডা ছিল, শরীরটা খুব খারাপ ছিল, তাই ভিডিও দিতে পারিনি। তো আজকে সকালবেলায় ছুটে এলাম বাগানে। দেখো অনেকগুলি শাকই কিন্তু হয়েছে এখানে। আর মাটিটাও দেখো একদম ঝুরঝুরে। তো বন্ধুরা তোমরা এইভাবে অল্প মাটিতে কিছু শাক চাষ করে দেখো, খুবই ভালো লাগবে কিন্তু। যারা নতুন বাগানি তাদেরকে বলছি, অনেকে ভয়ে চাষ করতেই চায় না, তো একবার করে দেখো, তাহলে কিন্তু তোমাদের মনে হবে যে এত সহজ চাষবাস আমরাও করি। দেখো এত এত শাক হয়েছে, কি বলবো। আর দশ টাকার যদি লাল শাকের বীজ আনো তাহলে কিন্তু অনেকগুলি শাক পাবে। দেখো অনেকগুলি শাক হয়ে গেল। আর এই কুমড়া শাকটা তুলে নেব, এটা ভালো হবে না। এই জায়গার কুমড়া শাকটা ভালো হয়েছে, আর যেহেতু এখানে লাল শাক হয়েছে কুমড়া শাকটা কিন্তু ভালো হয়নি। তো দেখো এখানে অনেকগুলি পালং শাকও পেয়ে গেলাম, আর দেখো ঝুড়ি ভরে লাল শাকও পেয়ে গেলাম। আর এই বালতিটাতেও একটা পালং শাক আছে, এটাকেও তুলে নেব।
দেখো এটাও কিন্তু ভালো হয়েছে। তো বন্ধুরা চলো এবার নিচের বাগান থেকে কি কি তুলি দেখাই। আর এখানকার বীজগুলি এখনও ফুটেনি, এটা তো দিলাম পরে। আর এখানে তো অনেক দিন হয়ে গেছে, তো এখানেও বীজগুলি দেখা যাচ্ছে না। তো দেখি না হলে আবার বীজ ফেলে দেবো, হয়তো বীজগুলি ভালো নয়। তো চলো নিচের বাগানে যাওয়া যাক। তো বন্ধুরা চলে এলাম নিচের বাগানে। আর দেখো এই সাইডটা তো কয়েকটা বিনস গাছ দিয়েছিলাম, এই দেখো বানর খুব নষ্ট করেছে, বিনসগুলিকে তুলে নিয়ে গেছে, আর কয়েকটাই রয়ে গেছে। ওই সাইডেও আছে, এগুলো আজকে তুলে নেব। আর এই জায়গাটা প্রস্তুত করে নিলাম। দেখো আবার ডাঁটা শাকের বীজ নিয়ে আসলাম, যেহেতু আমার কাছে অন্য কোনো বীজ নেই, তো এখানে কিছু ডাঁটা শাকের বীজও দিয়ে দিলাম। আর বন্ধুরা দেখো এখানে ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলি ধনে পাতা আছে, কয়েকদিন তো নিলাম, এখান থেকে আরও কয়েকদিন ধনে পাতা পেয়ে যাব। তো এবার চলো কয়েকটা বেগুন তুলে নিই। আর এই বালিগুলি যখন কাজটা হয়ে যাবে, বালিগুলি সরালে কিছু বেগুন গাছ এখানেও লাগিয়ে দেব। আর গাছে তো কয়েকটা শিম হয়ে রয়েছে বড় বড়, বাকিগুলি ছোট, তো এখান থেকে কিছু শিমও তুলে নেব। এই জায়গা থেকে আজকে কয়েকটা রসুন পাতাও নিয়ে নেব। আর বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কিছুদিন পর পরই এখান থেকে রসুন পাতা নিয়ে নিই। রসুন হোক বা না হোক পাতা কিন্তু অনেকগুলি পেয়ে যাচ্ছি। আর আমার ছেলে তো বললাম রসুন পাতার ভর্তা মানে চাটনি খেতে খুবই ভালোবাসে, তো আমার চাটনির চাহিদাটাও মিটে যাচ্ছে। আর নিচ দিয়ে তো রসুন হলে হলোই, না হলেও কোনো দুঃখ নেই। দেখো প্রচুর পরিমাণে কিন্তু এখান থেকে পাতা আমি পেয়েই যাচ্ছি। আর রসুন গাছগুলির গ্রোথও কিন্তু খুবই ভালো। তো দেখো অনেকগুলি নিয়ে নিলাম। দেখো বন্ধুরা আজকের হারভেস্টিংটা হয়ে গেল। আমাদের প্রতিদিনই কিন্তু সকালবেলা উঠে মাথা ব্যথা থাকে যে বাজারে কখন যাব আর কি বাজার করব কি রান্না করব। তো এরকম যদি একটা বাগান থাকে সেই চিন্তাটা কিন্তু আর থাকে না। যতটুকুই হয় বাগান থেকে তুলে মোটামুটি রান্নাটা হয়ে যায়। একদম যে বাজারে যেতে হবে না সেটা আমি বলছি না, সব কিছু তো আমরা চাষ করতে পারি না, কিছু একটা বাজারে থেকে আনতেই হবে। তো তোমরা এইভাবে বাগান করো আর আমার মতো প্রতিদিন কিছু না কিছু শাকসবজি বাগান থেকে হারভেস্ট করো। আর এরকম শাক থাকতে কি বাজার থেকে শাক কিনে আনতে হয় বলো? দেখো আজকে তিন ধরনের শাক পেয়ে গেলাম। এটা হলো একটু টক শাক, আমি নামটা জানি না, তোমরা অবশ্যই কমেন্টে বলবে। তো এটাও কিন্তু খেতে দারুণ লাগে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মতো হারভেস্টিং করো।